কাচের বোতল আর প্লাস্টিকের কোল্ড ড্রিঙ্কসের বোতল মতো ছাতু দেব, তবে তন্দুরি কিন্তু ততই ভালো হবে।
তুমি গার্জেন হবে, আমি ম্যাডাম হবো। পতাকা পতাকা মুখে
আমি কিন্তু এই তন্দুরিগুলোকে একে
পড়াশোনা করে বাড়তি হচ্ছে।
হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। Happy with Amy তে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার অ্যামির প্যারেন্টস টিচার মিটিং আছে স্কুলে, তাই প্রীতম বলল অফিস যাওয়ার আগে একদম ডিরেক্ট অ্যামির স্কুল যাবে, মিটিংটা সেরে তারপরও অফিস ঢুকবে। একটা গাছ থেকে জন্ম হয় অজস্র গাছের, আর সারাদিনে যেহেতু আমি বেশিরভাগ সময়টা বাড়িতেই কাটাই, তাই এই একটা গাছ থেকে যদি আরও দু তিনটে গাছের জন্ম দেওয়া যায় ক্ষতি কী? বাড়িটা বেশ সবুজে সবুজে ভরে ওঠে, মনটাও বেশ ভালো লাগে। তাই গতকাল পড়ে থাকা কটা কাচের বোতল আর প্লাস্টিকের কোল্ড ড্রিঙ্কসের বোতল কেটে সেটাকে পরিষ্কার করে নিয়ে রং করে রোদে শুকাতে দিয়েছিলাম। আজ বেশ ভালোই দেখছি শুকিয়ে এসছে। এবার এগুলোতে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে বোতলগুলোর মধ্যে ভরে রাখবো জল, আর তার মধ্যে গাছের ডাল কেটে রেখে দেবো। এইভাবে আপনারাও যারা গাছের ডাল কেটে জলের মধ্যে শিকড় বার করতে চাইছেন আর নতুন গাছ তৈরি করতে চাইছেন, তাদের জন্য বলি, এই সময় গাছটাকে এমন জায়গায় রাখবেন যেখানে আলো আসবে কিন্তু রোদ লাগবে না। বেশ 4-6 সপ্তাহ পরেই দেখবেন শিকড় তৈরি হয়ে গেছে। ব্যাস সেটাকে এবার তখন তুলে নিয়ে মাটি রেডি করে টবের মধ্যে লাগিয়ে দেবেন, আর একটা নতুন গাছ তৈরি হয়ে গেল। কারা কারা আমার মতোই গাছ ভালোবাসেন আর এইভাবেই নতুন নতুন গাছ তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আবার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, আর এবার ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলবে। তার জন্যই আমার কর্তা মশাই সকাল সকাল বাজারে গিয়ে আমাকে মাংস এনে দিয়েছে, বলেছে সন্ধেবেলা খেলা দেখতে দেখতে তন্দুরি চিকেন খাবে। তো আমি ভাবলাম আজকে একটু তন্দুরি চিকেনের প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি কিন্তু তন্দুরি চিকেনটা ছাতু দিয়ে বানাই। কীভাবে বানাই সেটা অবশ্যই শেয়ার করবো। তার আগে মেয়েকে একটু ঘুম থেকে তুলে নিই, ওকে একটু ব্রেকফাস্ট করিয়ে ম্যারিনেশনের প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। Good morning Amy, good morning. রবিবার দিনটা আমি ওকে খুব একটা পড়তে বসাই না, যদি খুব বেশি টাস্ক থাকে তাহলেই মাঝে মাঝে পড়তে বসে, নাহলে রবিবার দিনটা আমার সাথে একটু খেলা করে, ঘোরে বা আদার্স অ্যাক্টিভিটিগুলো করে। চলুন এবার প্রসেসটা দেখিয়ে নিই। আমি খুব সিম্পল প্রসেসেই তন্দুরি চিকেনটা বানাই। তন্দুরি চিকেন বানাতে গেলে দুটো সময় ম্যারিনেশনের প্রয়োজন। প্রথমে একদম জল ঝরিয়ে রাখা চিকেনটাকে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো লেবুর রস দিয়ে খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়ে 1 ঘন্টা এটাকে ফ্রিজে চাপা দিয়ে রেখে দেব।
আমি যেমন মাংসের পিসগুলো একটু ছোটো ছোটোই পিস করে কাটিয়ে আনি, আপনারা যদি বড় পিস রাখেন তাহলে অবশ্যই মাংসের পিসগুলোকেও একটু সাইড দিয়ে কেটে কেটে নেবেন, আর এই মশলাটা যাতে ভালো করে ভিতরে ঢোকে সেটা একটু দেখে নেবেন। এরপর একটা সেকেন্ড ম্যারিনেশন করতে হবে। এটাকে ফ্রিজের মধ্যে তো আমি ম্যারিনেট করতে রেখে দিলাম। এবার সেকেন্ড ম্যারিনেশনের জন্য একটা ব্যাটার বানাবো। একটু বেশি করে একটা বড় পাত্রের মধ্যে সাদা তেল নেব, তার মধ্যে 1 চামচ মতো কাশ্মীরি মির্চ নেব, জাস্ট কালার হওয়ার জন্য। তার মধ্যে 2 থেকে 2.5 চামচ মতো ছাতু দেব। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছাতু। বানিয়ে দেখবেন দারুণ লাগে। 2.5 চামচ মতো ছাতু দেব। তার মধ্যে কয়েকটা মশলা এবার মেশাবো, যেমন হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো বিট নুন, চাট মশলা, কাসুরি মেথি, ফুড কালার, আর এভারেস্টের একটা তন্দুরি মশলা পাওয়া যায়, সেটাও এর মধ্যে দেবেন, বেশ ভালো লাগে। আর আমি কিছুটা ছাঁকনির মধ্যে টক দই জল ঝরিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এবার এর মধ্যে মেশাবো। ফুড কালারটা অবশ্যই তন্দুরিতে কালার আসার জন্য ব্যবহার করেছি, যদি আপনারা অ্যাভয়েড করতে চান সেটাও করতে পারেন। এবার এই সমস্ত কিছুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 ঘন্টা বাদে এবার ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাংসটাকে বের করে নেব। দেখবেন তার মধ্যে অনেকটা জল বেরিয়েছে, এই এক্সট্রা জলটাকে একদম ফেলে দেবেন। এরপর এই ব্যাটারটার মধ্যে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এটা যত ভালো মেশানো হবে তন্দুরি কিন্তু ততই ভালো হবে। তারপর এটার মধ্যে দেব 1 চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন অথবা বাটারও এর মধ্যে ব্যবহার করতে পারেন। তারপর ঘিটা মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে চাপা দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। যেহেতু আজকে আমি সন্ধেবেলা মানে খেলা যখন শুরু হবে তখন বানাবো এটা, তাই আমি এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আমার তো বেশ অনেকক্ষণই এটা ম্যারিনেশন হবে, আর যত মানে বেশিক্ষণ এটা ম্যারিনেট হবে তত কিন্তু মাংসটার মধ্যে স্বাদ বেশি হবে এবং নরম তুলতুলে হবে।
বাবা, এই সব কিছু করে এসে বসলাম। অ্যামিকেও ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে। এখন আমরা দুজনে একটু পড়াশোনা করে এবার খেলা করছি। খেলাটা কি হবে আজকে?
আজকে ওই নাচ শেখাবো, তাই হবে। তুমি গার্জেন হবে, আমি ম্যাডাম হবো।
ও নাচ শেখাবে। এই যে এই দুটো হচ্ছে অ্যামির, আমার ছানা, ঠিক আছে? এই দুটোকে আমি নিয়ে আসবো। ও হচ্ছে নাচের টিচার, তাই তো? ও নাচ শেখাবে। তোমরা বলেছিলে না যে ও নাচ কিরম শেখে একটু দেখবে, সেটা একদিন দেখাবো। আজকে একটু নাচের টিচার কিরম নাচ শেখায় সেটা একটু দেখো।
তাই তো?
আগে ওটা দেখবে, তারপর ওটা দেখবে।
আচ্ছা। হ্যালো ম্যাডাম, এই যে আমার বাচ্চাকে নিয়ে এসেছি, এর নাম চিনি, এ নাচ শিখবে বলছে। আর আরেকটা বাচ্চাকেও এনেছি, এর নাম মিনি, এও নাচ শিখবে। এদের দুজনকে, হ্যাঁ এরা যমজ, এরা দুজনা নাচ শিখবে।
জমজ জমজ।
এই যে আপনার কাছে দিয়ে গেলাম, ওদেরকে একটু ভালো করে নাচ শিখিয়ে দেবেন। হ্যাঁ, আমি কি বসে থাকবো বাইরে?
হ্যাঁ, যখন ভেতরে আসতে বলবো তখন আসবে, কারণ আজকে একটা শুটিং হবে।
আচ্ছা
বলো আসাম যুক্ত আস্থা মুদ্রা, আসাম যুক্ত আস্থা মুদ্রা, পতাকা পতাকা। মুখে বললে হবে না, হাতে করতে হবে। ও হাতে একটু ব্যথা আছে, দাঁড়াও। পতাকা পতাকা, ত্রি পতাকা, অর্ধ পতাকা, কর্তরি মুখः, ময়ূরাক্ষ, অর্ধচন্দ্রাসা, অরলা। ওরা কিন্তু সব জানে, নাচের স্টেপ গুলোও শিখে গেছে। তুমি তিনটেতেই মারবে, তেই আ তেই স্টপ, তেই আ তেই স্টপ। কারোটা তিনটে তো তিনবার করে মারবে, ঠিক আছে? তেই আ তেই স্টপ, তেই আ তেই স্টপ, তেই আ তেই। গলাম গুদি গুতাকা তাকা তানি তিনতন তেই আ তেই ই। এটা কিন্তু গার্জেনরা আসবে, শুটিং হবে, তখন তোমরা বলবে, আমি কিন্তু বলে দিতে পারবো না, বুঝেছো? পুরনো স্টুডেন্ট আসো, এটা শিখিয়ে দিয়ে দাও। নিউ স্টুডেন্টরা তো
ম্যাডাম, আমার বাচ্চা পারছে নাচতে?
একজন পারছে না, একজন পারছে। সে হলো মিনি পারছে না, চিনি পারছে, চিনি পারছে।
পারছে? আপনি একটু শিখিয়ে দিন ভালো করে।
এবার ও সিলেক্ট হয়েছে। হ্যাঁ, এবার তুমি বসো, তুমি লাইন করে নাও। তেইয়া তেই তেই আ কেটে দেখো, তেইয়া তেইয়া তেই তেই আ কেটে দেখো, তেইয়া তেই।
অ্যামির সাথে আমাকে এরকম বিভিন্ন দিন বিভিন্ন রকম খেলা খেলতে হয়। কোনো দিন ও হয় টিচার, কোনো দিন আমি হই টিচার, ও হয় স্টুডেন্ট, কোনো দিন ও হয় ডক্টর, আমি হই পেশেন্ট। তো এরকম অনেক রকম খেলা রয়েছে আমাদের, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সেগুলো শেয়ার করব। এখন আমরা দুজনে লাঞ্চ করে নিই, তারপর দুপুরে একটু ঘুম দেবো, তারপর বিকেলে রয়েছে আমির আবৃত্তি ক্লাস। আবৃত্তি ক্লাস করে আসার পর আমরা খেলা দেখতে বসবো।
আবৃত্তি কেমন হলো?
হ্যালো,
তাহলে এবার কি হবে? একটু পড়াশোনা, তারপর পার্টি।
তারপর পার্টি। দেখি কোল্ড ড্রিঙ্কস।
আমরা কি করব? চিকেন কোল্ড ড্রিঙ্কস খাবো তো?
হ্যাঁ দেখি কত বড় কোল্ড ড্রিঙ্কস আছে।
চিকেন তন্দুরি খাবো তো?
হ্যাঁ, কখন আনলে? কখন আনলে এটা?
এই তো বাবা আনলো।
বাবা, thank you পাপা। বলো welcome. ওয়েলকামই বলতে পারি না।
খেলা হয়ে গেছে শুরু। এবার আমি তন্দুরিটা বানিয়ে নেব। তন্দুরি বানানোর জন্য আগে মাইক্রোওভেনটা আমি 10 মিনিট প্রিহিটে বসিয়েছি। ঠিক তার মধ্যে এরকম মাইক্রোওভেন স্ট্যান্ডের মধ্যে আমি কিন্তু এই তন্দুরিগুলোকে একে একে এইভাবে সাজিয়ে দেব।
ये समय है करेज दिखाने का। हर बॉल पे आप छक्का लगा सकते हैं क्योंकि हवा है आपके, लेकिन आपके बाद भी बल्लेबाज है।
एक और तलाशी है, छोटी लेंथ, तबरेज शम्सी लॉन्ग ऑफ को प्ले में लेके आए। 16 समाप्त, 126 पे 4।
লেখো লেখো। কেমন চলছে খেলা?
पापा, ये रेनबो
অবস্থা ভালো না, রান বেশি ওঠেনি তো, দেখা যাক কি হয়।
কি মনে হচ্ছে জিতবে?
জিতবো তো আমরা অবশ্যই, রান কতটা হবে সেটাই এখন টেনশন।
তারপর হেরে গেলে?
বাজে কথা বলো না তো, যাও।
আমি জিতবে ইন্ডিয়া?
মাইক্রোওভেনটা ভালো মতো প্রিহিট হয়ে যাওয়ার পর আমি চিকেনটাকে মাইক্রোওভেনের ভেতর ঢুকিয়ে দিয়ে কনভেকশন মোডে মানে 180 ডিগ্রিতে আমি 10 মিনিট দেব। 10 মিনিট কনভেকশন হয়ে যাওয়ার পর আমি মাংসগুলোকে ওলট পালট করে দেবো। অপর পিঠটা ঠিক একইভাবে আরও 10 মিনিট কনভেকশন মোডে চালাবো। এরপর গ্রিল মোড অন করে 10 মিনিট একটা পিঠ গ্রিল করব। ঠিক একইভাবে আবার মাংসগুলোকে ওলট পালট করে দিয়ে আমি অপর পিঠটাও গ্রিল করব আরও 10 মিনিট। মানে টোটাল 40 মিনিটের মধ্যে কিন্তু চিকেন তন্দুরি একদম রেডি। চিকেন তন্দুরি পুদিনা সস, টমেটো সস বা চিলি সস দিয়ে ভালো লাগে, কিন্তু আমরা একটু মেয়োনিজ দিয়ে খেতে বেশি ভালোবাসি। তো একটু পেঁয়াজ, একটু লেবুর রস, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো ওপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার মেয়োনিজ দিয়ে এটা পরিবেশন করব। তার সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। কিছুটা তন্দুরি মাইক্রোওভেনে বানিয়েছি, কিছুটা গ্যাসে বানিয়েছি। গ্যাসে না একটু তারজালির ওপর যদি চিকেনগুলোকে পরে রেখে দু পিঠ একটু ভালোভাবে গ্যাসে সেঁকে নেওয়া যায়, তাহলে কিন্তু তন্দুরির খুব সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ বেরোয়। তো আমার ওইটার থেকেও বেশি ভালো লাগে মাইক্রোওভেনেরটা, কিন্তু প্রীতম আবার গ্যাসেরটা খেতে বেশি পছন্দ করে, তাই দু রকমই বানিয়েছি।
আজকে কি হচ্ছে? আমি পার্টি,
এ পার্টি, আজকে পড়াশোনা করে পার্টি হচ্ছে।
ও ওয়ার্ল্ড কাপ, একদিকে পার্টি।
হ্যাঁ, একদিকে ওয়ার্ল্ড কাপ, একদিকে পার্টি।
খেয়াল রাখতে হবে তো।
এটা হচ্ছে মাইক্রোওভেনের, আর এটা তাওয়াতে বানানো।
Hitting the stumps. जब जब वो गेंदबाजी करते हैं तो उनके सामने
এটা দাবার
হ্যাঁ তাওয়া, হ্যাঁ। আর এইটা মাইক্রোওভেনেরটাকে খেয়ে বলো কিরম হয়েছে।
उनका जो औसत है वो 13.7 का है।
এটা
হ্যাঁ
अक्षर पटेल बापू बल्लेबाजी में भी लगभग 100 रन बना दिए इस विश्व कप में। फाइनल में शानदार पारी खेली।
দাঁড়াও,
विकेटें अभी तक 8, आज ही मौका है फाइनल में और विकेटें चुराने का।
দারুণ হয়েছে, সফট হয়েছে।
আপনারা একদিন এই প্রসেসে বাড়িতে অবশ্যই বানাবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার তো দুর্দান্ত লাগে।
যেদিন ইন্ডিয়া জিতবে সেদিন আর স্পেশাল স্পেশাল খাবার হবে।
কেমন?
দারুণ, সুপার টেস্টি।
তাই অ্যামির হচ্ছে ফেভারিট। Amy বলছে মা বিরিয়ানি খাওয়ার থেকে এরম চিকেন তন্দুরি খাও, চিকেন তন্দুরি খাওয়া ভালো।
চিকেন খাওয়া ভালো। ওকে, চিকেন তন্দুরি ভালোবাসি।
এটাই আমার স্পেশাল।
আর কোল্ড ড্রিঙ্কসটা আবার Amy চিকেন তন্দুরি দিয়ে আবার স্প্রাইট, বিশাল ব্যাপার।
তোমাদের শেষ হয়ে গেছে, আমার এখন আছে।
Axar Patel to the rescue. और अक्षर पटेल यहाँ पे पहली गेंद पे भले दबाव बनाया था,
আর দুটো ফেলে দিই, শেষ।
আজ টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ অনেক আশা নিয়ে আমরা দেখতে বসেছি। সত্যি 2023 সালের সেই রাতের মতো আবার তীরে এসে তরি ডোবাতে আর চাই না। কাবাব খেতে খেতে দেখছি বটে, কিন্তু তিনজনেরই মন পড়ে রয়েছে খেলাতেই। Amy যদিও খুব একটা কিছু বোঝে না, কিন্তু আমার আর প্রীতমের সত্যি কথা বলতে মনটা খেলাতেই রয়েছে।
ভাগ।
बुमराह को कब लाए, जब भी लाइए वो विकेट तो पक्का पाइए। जसप्रीत बुमराह T20
এ বাবা, একটা স্লিপে কেউ নেই।
बैठे हैं उस जीत का इंतजार करते हुए और मुझे लगता है कमजोर दिल वाले इस मैच को ना देखें।
কি আপনাদের বাড়িতেও রাত্রেবেলা নিশ্চয়ই শনিবার দিন এরকমই উত্তেজনা চলেছে? কখনো এই হতাশা, আবার উইকেট পড়লেই সেই আনন্দ।
दोनों टीमें अपराजित हैं अभी तक।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এক রান হোক, ঠিক আছে ঠিক আছে, 2 বলে 10, ওকে ওকে ওকে, ঠিক আছে, 6-4 না হোক, খেলা জিতে যাবো আমরা।
प्रेशर को पूरी तरह से की तरह पूरा विश्व कप
এই টান টান উত্তেজনার মাঝেও চলছে ইন্টারনেটের পরীক্ষা। টিভিতে আগে আসবে নাকি মোবাইলে, তাই দুটোই চালিয়ে দেওয়া হয়েছে, যেটাতে আগে দেখা যায়।
की तरह सागर के गर्भ से उठ सकते हैं और स्वाति नक्षत्र की बूंद गर्भ धारण करके उसे मोती बना सकते हैं। ये बात है, मौके के लिए तैयार रहना सफलता का रहस्य है। वाइड और इरफान की ये भी चाहेंगे, कांटों में रह के भी गुलाबों की तरह महकना सीखो, कीचड़ में रह के भी कमल
ও সোজা বল কর, সোজা বল কর, যা হবে হবে।
जो परिस्थितियों से घबरा जाए वो लाख पुरुष नहीं है।
Yes! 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 চল ভাগ।
सूर्य को देखिए, ये
Yes! আউট! আর এক বলে নয়, আর হবে না। জিতে গেছি, জিতে গেছি। আরে অ্যাড দিচ্ছে এখন, ভগবান। ওরা বোম ফাটছে।
ইন্ডিয়া জিতে গেছে তাই
শোনা একটা, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
और भारत
Yeah! Yeah! Yes! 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 Yes!
উফ, রুদ্ধশ্বাস ম্যাচে শেষ পর্যন্ত আমরা জিতে গেছি। 13 বছর ধরে অপেক্ষার অবসান হলো আজ। একটু আগেও মনে হচ্ছিল হয়তো আমরা আবার সেই 2023 সালের মতোই হতাশা নিয়েই ফিরে যাব, কিন্তু না, খাদের কিনারা থেকে আমাদের দেশকে কাপ পাইয়ে দিল আমাদের বীর ছেলেরা। আজ 2023 সালে সেই হেরে যাওয়ার ক্ষত ভরে গেল সবার আনন্দে। শুধু প্রীতম নয়, আমি হয়তো অনেক কিছুই বুঝতে পারছে না, কিন্তু এটা বুঝতে পারছে যে ভারত জিতে গেছে। তোমরা কারা কারা খেলা দেখেছো এবং খেলা দেখার পর তোমাদের কতটা আনন্দ হয়েছে এবং তার কি এক্সপ্রেশন ছিল অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। প্রীতম তো আনন্দে প্রায় পাগল হয়ে গেছে, মানে আমি ওকে এতটা খুশি কোনোদিনও দেখিনি আজ রাতে যেটা দেখতে পেলাম।
India is the best!
कोई
East or West! India is the best! East or West! India is the best! Vande Mataram!
युग पुरुष बन गए हैं रोहित शर्मा।
Mataram!
Shot है।
Vande Mataram!
If I keep working hard, there will be a time where
কি হয়েছে বলো তো? India জিতে গেছে, আমাদের দেশ।
হ্যাঁ জিতে গেছে।
I will be able to, shine and do what I have always do.
জয় ভারত মাতা কি Joy, জয় ভারত মাতা কি জয়,
And I think
Jai Bharat Mata ki Jai.
জয় ভারত মাতা কি Joy.
And let the pressure come to them.
তুমি কাঁদছো কেন?
And I mean, credit to Jersey and the fast bowlers, the way they bowled
এটা আনন্দের কান্না।
খুশির কান্না।
those last 5-4 overs.
একদমই ঠিক, আজ সত্যিই খুশির কান্না সবার চোখ দিয়ে এক ফোঁটা হলেও বেরিয়েছে। আমরা তিনজন তো খুব সেলিব্রেট করেছি টিম ইন্ডিয়ার বিশ্বকাপ জয়কে। আপনারা কীরকম এনজয় করলেন? চাক দে ইন্ডিয়া, জয় হিন্দ, বন্দে মাতরম বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নেক্সট ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।